মহা অষ্টমীর দিনে সৃষ্টি হয়েছে মহাযোগ। মাকে প্রসন্ন করতে গেলে, নিজের জীবনে উন্নতি করতে গেলে, নিজের জীবন থেকে সমস্ত অন্ধকার নাশ করতে গেলে একটি মাত্র উপায় করুন, আপনার সারা বছর ভালো যাবে। জীবনে উন্নতি করতে গেলে পারে, জীবনে ভাগ্য পরিবর্তন করতে গেলে পারে, আসন্ন এই যে মহা দুর্গা অষ্টমী, মহা অষ্টমীর দিনে মা দুর্গার চরণে যদি কোনো জীব একটি মিষ্টি পান অর্পণ করে, একটি নারকোল অর্পণ করে, মা দুর্গার অতীব প্রিয় কালো জাম মিষ্টি যদি কেউ অর্পণ করে, তাহলে মা দুর্গার কৃপা তারপরে বরিশিত হয়। মহা অষ্টমীর দিনে যদি কোনো নারী, কোনো পুরুষ মায়ের চরণে মিষ্টি পান অর্পণ করে, একটি নারকোল অর্পণ করে, কালো জাম মিষ্টি অর্পণ করে, তাহলে তার জীবনের থেকে সমস্ত দুর্গতি নাশ হয়ে যায়। কেন? মা দুর্গার আরেক নামই হচ্ছে দুর্গতি নাশিনী দুর্গা। তিনি অশুভ শক্তিকে নাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠিত করেন, তাই তার নাম হচ্ছে দুর্গা। তো আমাদের জীবন থেকে দুর্গতি নাশ করতে গেলে এই মহা অষ্টমীর দিনে দুর্গার চরণে কিছু নিবেদন করতে হবে। যদি কোনো মনুষ্য জাতি ভক্তি ভরে মা দুর্গার চরণে চামেলি ফুল অর্পণ করে, তার জীবন থেকে সমস্ত দুঃখ অবসান হয়ে যায়। যদি কোনো জীব মা দুর্গার চরণে কেতুকি ফুল অর্পণ করে, তার জীবন থেকে সমস্ত দুর্গতি চিরকালের মতো নাশ হয়ে যায়। মা দুর্গার কৃপা পাওয়ার জন্য রামচন্দ্র তিনি একশো আটটি নীল পদ্ম মায়ের চরণে অর্পণ করেছেন। কেন? নাকি রাবণকে বধ করবার জন্য মায়ের কৃপা দরকার। তো আমাদেরও মায়ের কৃপা পেতে গেলে পারে ওই রামের মতো পদ্ম ফুল মায়ের চরণে নিবেদন করতে হবে। যদি কোনো জীবের ভাগ্যে মা দুর্গার কৃপা হয়ে যায়, তার জীবন থেকে সমস্ত অন্ধকার নাশ হয়ে যায়। তাই তো মায়ের নাম দুর্গতি নাশিনী দুর্গা। দুর্গার কৃপা পেতে গেলে পারে, আমাদের ভেতরের রাবণকে মারতে গেলে পারে, সংসারের অন্ধকার দূর করতে গেলে পারে, এই মহা অষ্টমী তিথিতে যদি কোনো মানুষ একটি পদ্ম ফুল মায়ের চরণে নিবেদন করে, যদি পদ্ম ফুল আপনার কাছে না থাকে, স্থল পদ্ম, একটি স্থল পদ্ম, নইলে নীল পদ্ম, নইলে শ্বেত পদ্ম, যদি একটি পদ্ম ফুল মা দুর্গার চরণে নিবেদন করে অষ্টমী কেটে যাবার পর ওই পদ্ম ফুলটি তুলে নিয়ে গিয়ে একটি লাল কাপড়ে করে ঘরের দরজায় টাঙিয়ে দিতে পারো, মা দুর্গার আশীর্বাদে তোমার বাড়িতে কোনোদিন অকাল মৃত্যু হবে না। শুধু তাই নয়, মা বলে শোন, আমি কিছু চাই না রে, যদি কোনো জীব আমায় ভক্তি ভরে কিছু নিবেদন করে, আমি যে জনমের মতো তার হয়ে যা। শোনো, এই মহা অষ্টমীর দিনে আপনাদের একটি কথা বলি, মায়ের মহা অষ্টমী পুজো চলবার দিনে আপনারা তিনটে জিনিস সেবা করবেন না। কি নাকি তেতো জাতীয় কোনো সবজি, তেতো জাতীয় কোনো দ্রব্য আপনারা সেবা করবেন না। দুই নম্বর, আপনারা নারকোল সেবা করবেন না। তিন নম্বর, কোনো শাক আপনারা সেবা করবেন না। মহা অষ্টমীর দিনে মা দুর্গা বললেন, আমি অসুরকে বধ করেছি অমৃত পান করে, তাই আমার পুজোর দিনে যদি কোনো জীব মদ পান করে, নেশা জাতীয় দ্রব্য পান করে, নারী সঙ্গ করে, মাছ মাংস পেঁয়াজ রসুন সেবা করে, তার ভিতরে অকালে অকালে অকাল মৃত্যু তার জীবনে আগমন করে। যদি কোনো জীব মহা অষ্টমীর দিনে এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য সেবন করে, তার জীবনে দুর্গতি নেমে আসে। তাই মায়ের পুজোর দিনে আপনারা নিরামিষ সেবা করবেন, শুদ্ধ আচরণ করবেন, মায়ের মন্দিরে যাবেন। শোনো মা, যদি তোমার জীবনে বিশেষ কিছু চাওয়া থাকে, বিশেষ কিছু পাওয়া থাকে, মায়ের চরণে আত্মনিবেদন করে বলো, মা তুমি কৃপা করো। কে বলেছে, কে বলেছে মা কৃপা করবে না? মা যে দশভুজা, মা রামের মনোবাসনা পূর্ণ করেছে, তোমাদেরও মনোবাসনা পূর্ণ করবে। অনেকে অনেকেই আমাকে বলে ফোন করে, বাবা সংসারে অনেক জ্বালা, অর্থ কড়ি ইনকাম হচ্ছে না, ব্যবসা বাণিজ্যে উন্নতি নেই, সংসারে শান্তি নেই। শুনে নাও, মা দুর্গা পাঁচ দিনের জন্য এই মর্তধামে নেমে এসেছে। যদি মায়ের কাছে সঠিকভাবে কিছু চেয়ে নিতে পারো, তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। এই মহা অষ্টমীর দিনে সৃষ্টি হয়েছে মহাযোগ। মাকে প্রসন্ন করতে গেলে, নিজের জীবনে উন্নতি করতে গেলে, নিজের জীবন থেকে সমস্ত অন্ধকার নাশ করতে গেলে একটি মাত্র উপায় করুন, আপনার সারা বছর ভালো যাবে। কি করবেন? একটি কাঁচা হলুদের টুকরো নেবে, একটি কাঁচা হলুদের গাঁট নেবে, তিনটে সুপুরি নেবে, তিনটে কড়ি নেবে, একটি ময়ূরের পুচ্ছ নেবে, তিনটে লবঙ্গ নেবে আর এক টুকরো গাঁজা নেবে। এই হলুদটা দেবে মা দুর্গার চরণে, কড়ি তিনটে দেবে মা লক্ষ্মীর চরণে, সুপুরি তিনটে দেবে মা সরস্বতীর চরণে, ময়ূরের পালকটা দেবে আমার কার্তিকের চরণে, আর লবঙ্গ আর গাঁজাটা দেবেন গণেশের চরণে। পুজো হওয়ার পরে এগুলো তুলে নিয়ে একটি হলুদ কাপড়ে করে বেঁধে যদি মা দুর্গার নাম করে আপনার ক্যাশ বাক্সে রেখে দিতে পারেন, সারা বছর আপনার অর্থের অভাব হবে না। শুধু তাই নয়, এই মহা অষ্টমী কেটে যাওয়ার পর যে সন্ধি পুজো হবে, এই সন্ধি পুজোর সময় যদি সন্ধ্যাবেলা কোনো নারী কোনো পুরুষ একটি ঘিয়ের প্রদীপ মা দুর্গার নাম করে যদি বাড়িতে জ্বালতে পারে, তার জীবন থেকে অন্ধকার চিরকালের মতো চলে যাবে। মা দুর্গার বিশেষ কৃপা তারপরে বর্ষিত হবে। তবে শুনে নাও, ওই যে মাটির মায়ের পুজো করছো এত যত্ন করে, আগে একটা কথা বলি, এই মা দুর্গার পুজো করবার আগে যদি তোমাদের ঘরে মা থাকে, বাবা থাকে, একটু তাদের পুজোটা আগে করো, তাদের যত্নটা আগে করো। মায়ের মন্দিরে পুজো দেবার আগে নিজের গর্ভধারিণী মাকে একটু প্রণাম করে যেও, বাবাকে একটু প্রণাম করে যেও, দেখবে মা দুর্গা বিশেষ প্রসন্ন হবে। তুমি নিজের মাকে পুজো করো না, নিজের মাকে যত্ন করো না, কিন্তু মাটির মায়ের পুজো করছো, এমন পুজো করে তোমার কোনো লাভ হবে না, কোনো কাজ নেই। যদি পুজো করতে হয় আগে নিজের মাকে পুজো করো, নিজের বাবাকে পুজো করো, তবেই তো ওই মাটির মা দুর্গা তোমাকে কৃপা করবে। যে মায়ের পুজো এত ধুমধাম করে করছো, সেই মা তোমার চিন্তা করবে না। কে চিন্তা করবে? যে তোমাকে পেটে ধরেছে। তুমি যদি না খেয়ে থাকো, তোমার মা বসে থাকবে, আমার খোকা খায়নি। তোমার যদি বিপদ হয়, ওই গর্ভধারিণী মা তিনি পাগলের মতো ভগবানের কাছে গিয়ে ছুটে বলবে, ভগবান তুমি আমার প্রাণ নিয়ে নাও, কিন্তু আমার খোকাকে ভালো করে দাও, আমার সন্তানকে ভালো করে দাও। শোনো বাবা, তোমাদের কাছে বলি, যদি মাকে না ভালোবাসতে পারো, যদি মায়ের সেবা না করতে পারো, ওই মা দুর্গাকে দশ হাজার টাকার শাড়ি দান করে কোনো লাভ হবে না, ওই মায়ের মূর্তি দান করে কোনো লাভ হবে না, মায়ের পুজো করে কোনো লাভ হবে না। যদি জীবনে আসল পুজো করতে হয় তাহলে নিজের গর্ভধারিণী মাকে পুজো করো, নিজের গর্ভধারিণী মাকে যত্ন করো। যদি মাকে ভালোবাসার মতো ভালোবাসতে পারো, তুমি যদি মায়ের মন্দিরে নাও যাও তাতে দুঃখ নাই, মা তোমাকে আপনি হতেই কৃপা করবে। কেন? মা দুর্গা তিনি মর্তধামে সব জায়গায় থাকতে পারবেন না বলে তিনি তো মাকে সৃষ্টি করেছে। ওমা, তাই তো সনাতন ধর্ম এত সুন্দর। কোনো ধর্মের ভেতরে নারীকে মা রূপে পুজো করা হয়নি, কোনো ধর্মে মাকে দেবীর আসন দেওয়া হয়নি, কেবলমাত্র সনাতন ধর্মে নারীকে দেবীর আসন দেওয়া হয়েছে, নারীকে মায়ের আসন দেওয়া হয়েছে। তাই কোন মা? এটা হচ্ছে নিজেদের গর্ভধারিণী মা। ওই গর্ভধারিণী মাকে যদি পুজো করতে পারো, যত্ন করতে পারো, এই পুজোর দিনে মাকে যদি একটা শাড়ি দিতে পারো, মাকে যদি একটু ঘুরতে নিয়ে যেতে পারো, দেখবে তোমার জীবন থেকে সমস্ত অন্ধকার নাশ হয়ে যাবে। কোন সন্তানের উপরে যদি
যদি
তার মায়ের আশীর্বাদ থাকে, সেই সন্তানের কোনোদিন অমঙ্গল হয় না। যদি কোনো সন্তানের উপরে মায়ের আশীর্বাদ থাকে তাহলে সেই সন্তানের কোনোদিন অমঙ্গল হয় না, সেই সন্তানের কোনোদিন কোনো বিপদ হয় না। আপনারা সবাই শুনেছেন যে মা দুর্গার পুজো করতে গেলে নাকি বেশ্যাবাড়ির মাটি লাগে। মা দুর্গার পুজো করতে গেলে নাকি বেশ্যাবাড়ির মাটি লাগে। বেশ্যাবাড়ির মাটি ছাড়া নাকি মা দুর্গার পুজো হয় না। আমরা সবাই জানি, হ্যাঁ এটা সত্যি কথা। মা দুর্গার পুজো করতে গেলে বেশ্যাবাড়ির পতিতালয়ের মাটি প্রয়োজন হয়। কিন্তু আমরা যে বেশ্যালয়ের কথা মনে করছি, কলকাতা বাগবাজার সোনাগাছির বেশ্যাবাড়ি নয় বাবা। এখানে শাস্ত্র বর্ণনা করছে বেশ্যা কথার অর্থ হচ্ছে সিদ্ধি লাভ করা। বেশ্যা কথার অর্থ হচ্ছে সিদ্ধি লাভ করা। এখানে বেশ্যা কথার অর্থ এটাই বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? যারা মাকে বশ করতে পারে, যারা সিদ্ধি অর্জন করেছে, যারা মন্ত্রতন্ত্রে নিজেকে সিদ্ধ প্রমাণিত করেছে, তাদেরই বেশ্যা বলা হয়। আমরা সবাই জানি দশটি মহাবিদ্যা আছে, দশটি মহাশক্তি আছে। তার ভিতরে দ্বিতীয় শক্তি হচ্ছে মা তারা।
এই মা তারার সাধক যারা, যারা মাকে সাধনার দ্বারাই বন্দী করেছে, যারা মাকে ধ্যান করে জপ করে তপ করে নিজের বশীভূত করেছে, তাদেরই বেশ্যা বলা হয়। যারা মাকে বশ করতে পারে তাদেরই বেশ্যা বলে। অর্থাৎ যারা নিজেকে সিদ্ধি লাভ করে নিজের ভেতরে মাতৃশক্তি জাগরিত করেছে, যারা মন্ত্রতন্ত্রে সিদ্ধ হয়েছে, যারা মাকে নিজের কাছে বশীভূত করতে পেরেছে, সাধক কিংবা সাধিকা, তাদেরই বেশ্যা বলা হয়। এহেন পুণ্য আত্মার বাড়ির মাটি যদি তুমি মা দুর্গার সেবায় দিতে পারো, তাহলেই তোমার জন্ম ধন্য হবে। অ্যাকচুয়ালি এই সিদ্ধ পুরুষ কিংবা নারীর বাড়ির মাটিটাকেই কিন্তু বেশ্যালয়ের মাটি বলা হয়েছে। তবে মা, ভগবান তো সব জায়গায় আছে, তিনি ভালোর ভেতরেও থাকে, মন্দর ভেতরেও থাকে, তিনি খারাপের ভেতরেও থাকে, তিনি সর্বব্যাপী, তিনি দয়াল, তিনি সবার মনোবাঞ্ছা পূর্ণকারী ভগবান। তিনি পতিতালয়েও থাকেন, তিনি মন্দিরেও থাকেন, তিনি সব জায়গায় থাকেন। যারা পতিতালয়ে কাজ করে তাদের খারাপ ভাবলে হবে না, যারা বেশ্যাবৃত্তি করে তাদের খারাপ ভাবলে হবে না। অনেকে নিজের জীবিকা নির্বাহ করবার জন্য পেটের দায়ও এই কাজটা করেন মা। যারা পতিতালয়ে কাজ করে তারা খারাপ নয় গো। শাস্ত্রে বর্ণনা করছে যে সমস্ত পুরুষ পতিতালয়ে গিয়ে নিজের পুণ্য ক্ষয় করে আসে, আর সেই পুণ্যের অধিকারী হয় সেই পতিতালয়ের নারীরা। যে সমস্ত পুরুষরা সাধন ভজন করে পতিতালয়ে গিয়ে রাত্রিবাস করে নিজের পুণ্য ক্ষয় করে, আর সেই পতিতালয় হয়ে যায় পবিত্র, তাই ওই পতিতালয়ের মাটি আমার মায়ের সেবায় লাগে। মা বুঝিয়ে দিলেন, শোনো, আমি সবার ভিতরে থাকি, তোমরা কাউকে ছোট করো না। ও মা, ওই পতিতালয়ে ভগবান থাকে, তার অনেক প্রমাণ আছে গো। ও মা, পতিতালয়ের এক রমণী, তিনি আমার ভগবানকে পেয়েছিলেন। তাহলে যদি কেউ ডাকার মতো ডাকতে পারে, গোবিন্দ ওই পতিতালয়েও প্রবেশ করে, মা দুর্গাও পতিতালয়ে প্রবেশ করে, ভগবানও পতিতালয়ে প্রবেশ করে। তবে মা, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে বা কি হয়। অ্যাকচুয়ালি মাকে পুজো করো আর গোবিন্দকে পুজো করো, যারই পুজো করো না কেন তোমার ভক্তি থাকতে হবে। যদি তোমার জীবনে ভক্তি থাকে তুমি অবশ্যই গোবিন্দকে পাবে, মায়ের কৃপা পাবে। যদি তোমার ভক্তি না থাকে তাহলে কোনোদিনই তুমি কিছু করতে পারবে না। তবে শোনো মা, তোমাদের একটা কথা বলি, যদি মায়ের পুজো করতে যাও আগে গোবিন্দ চরণে শরণ নাও, গোবিন্দকে বলো, হে গোবিন্দ তুমি আমাকে কৃষ্ণ ভক্তি দিও। আর মায়ের চরণে গিয়েও আত্মনিবেদন করে বলো, হে মা তোমার কাছে কিছু চাই না, তুমি কৃপা করে দয়া করে আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করো, যেন আমরা কৃষ্ণ বলে কাঁদতে পারি, আমরা গৌর বলে কাঁদতে পারি, শেষের দিনে যেন আমরা ভগবানের চরণ সান্নিধ্য লাভ করতে পারি।